অপূর্ব একটি দৃশ্য, কুসুমের মতো সারা আকাশ জুড়ে এক ফোঁটা রক্তের মতো সূর্যটা ডুবে যাচ্ছে। পুষ্পের হাসি দেখাচ্ছি, দুধ সাদা নয়নতারা। এই গাছটাকে আপনারা কে কে চেনেন? এই গাছটাকে আপনারা কে কে চেনেন কমেন্টস বক্সে জানাতে পারেন। সে আবার ফলও ধরেছে।
এটা থেকে সম্ভবত বীজ হবে বা ফুল ফুটবে এরকম কিছু।
সূর্যটাকে আবার আমরা এই গাছের আড়াল থেকে দেখাতে পারি আপনাদেরকে। ওই যে ছাদ বাগানে অনেক গাছ, এটা লেবু গাছ, আপনারা তো সবাই এটা বুঝবেন। এখানে চাঁপাইনবাবগঞ্জের সেই বিখ্যাত ম্যাঙ্গো ট্রি। সেই সূর্যের বুক চিরে, আকাশের বুক চিরে প্লেনটা যাচ্ছে। আমরাও ঠিক সূর্যটাকে দেখাচ্ছি। সাদা নয়নতারা ধরেছি, এবার এখানে আছে লাল নয়নতারা।
বেগুনি কালার।
গাছটা সর্বত্রই দেখা যায়, কিন্তু ফুলগুলো অনেক সুন্দর। ছোট ছোট অনেক গাছ। এগুলো অনেকটা বনফুল। বেলি ফুল, অর্থাৎ এই বেলি ফুলের গন্ধটা, এর অ্যারোমাটা পাগল করার মতো, অসম্ভব ভালো লাগার মতো। কলি এসেছে, বাট এখনো ফুল ফোটে নাই।
এই যে
সূর্য দেখতে আসছি।
প্রকৃতি তুলেছি, সূর্যের হাসি দেখিয়েছি। অবশ্য এখন সূর্য বিদায় নিচ্ছে, মলিন সূর্য।
না, এখনো আছে, ওই পাশে দেখো। সূর্য, লাল টকটকে সূর্য।
ওই যে সূর্যটা কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে।
আরেকটু পরে আর খুঁজে পাওয়া যাবে না।
ওই দূরে বড় বড় আকাশ ছোঁয়া বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।
ওই যে হাতির ঝিলে পানি দেখা যাইতেছে, ওয়াটার বোটগুলো যাচ্ছে, ওটাও দেখা যাচ্ছে।
এই যে একটা পাঁচতারকা হোটেল হচ্ছে এখানে, চেইন হোটেল, ইন্টারন্যাশনাল হোটেল।